আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজ আপনাদের সামনে খুব ঝটপট একটি রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কাঁচা টমেটো ভাজি। কাঁচা টমেটো ভাজি, এই যে কাঁচা টমেটোগুলি আমি এইভাবে একটু মোটা করে কেটে নিতে হবে, তাহলে একদম গলে যাবে। এই টমেটোগুলি আমি এরকম মোটা করে কেটে নিয়েছি, একদম ধুয়ে তারপর কেটে নিতে হবে। কাঁচা টমেটো ভাজি করতে আমার লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, কেউ চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, এর বেশি কিছু লাগে না। আর লাগবে তেল, সেটা আমি পরে দেখাচ্ছি। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, যেটাকে সাদা তেল বলে আর কি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এটা পরিমাণ করে দিবেন, যে যেমন ঝাল খান সে ঝাল অনুযায়ী। এটা খুবই ঝটপট করা যায়, মাত্র পাঁচ মিনিটেই রান্না শেষ হয়ে যায়, পাঁচ মিনিটের মধ্যেই। খুবই ঝটপট একটি রেসিপি, খেতেও খুব অসাধারণ। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটোগুলি। কেউ চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারবেন। চিংড়ি মাছের থেকে সাদা ভাজি টেস্ট বেশি ভালো আসে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশি সময় লাগে না। জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়, কালারটা চেঞ্জ হলেই একদম সিদ্ধ হয়ে যায়। একটু ডেকে দিচ্ছি এক মিনিটের জন্য। এই যে একদম এখনই চেহারা চেঞ্জ হয়ে গেছে, কালারটা একদম কালার চেঞ্জ হয়ে গেছে। আর একটু পানিটা শুকালেই আমার রান্না রেডি। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। এখন আর ঢাকতে হবে না, এখন শুধু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। পানি শুকিয়ে গেছে, আর একটু শুকিয়ে তেলটা বেরিয়ে আসলে আমার ভাজিটা রেডি।
অবশ্যই আমার রেসিপিগুলো ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। খুবই ঝটপট একটি রেসিপি। তো যে আমার সিদ্ধ হয়ে গেছে, মানে আমার বাজিটাও হয়ে গেছে, কারণ এখন কোনো বাজিতে কোনো পানি নেই, তেল ছেড়ে দিয়েছে। এখন একটু নাড়াচাড়া করেই তারপর নামিয়ে ফেলবো। কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল আমার কাঁচা টমেটো ভাজি। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।